এটা প্রথম নয় যে আমার সঙ্গে এমনটা হলো। গত কয়েক বছরে বেশ অনেক কয়বারই আমার সঙ্গে এই দুর্ঘটনা ঘটেছে। তবে নিশ্চয়ই বাবা মার অশেষ দোয়া থাকে আমার উপর, তার জন্য আমি বেঁচে যাই আল্লাহর অশেষ রহমতে। আর হচ্ছে আজকেও একটা ঘটনা আমার সঙ্গে ঘটেছে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগের ঘটনাগুলো তো আমার স্মৃতির পাতাতেই রয়ে গেছে, সেগুলো সোশ্যাল মিডিয়াতে যায়নি। আর আমি সোশ্যাল মিডিয়াতে অত অ্যাক্টিভ থাকতাম না, যার জন্য। তবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আর তার সঙ্গে আমি দেখাবো যে আমার সঙ্গে কি ঘটলো। সকালবেলা আমি 5টা 5:30 থেকে মোট কথা আমি ঘুম থেকে ওঠার পর থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তারপর দুপুরে এমন কোনো রান্না হয়নি যেটা recipe আমি শেয়ার করব। তো সোজাসুজি চলে আসলাম সন্ধ্যার দিকে। তো এখানে আমার বোন আমাকে মেহেন্দি লাগাচ্ছে। এখন সন্ধ্যা বাজে হচ্ছে 6:30। আর ও আমার সঙ্গে এসেছিলো, গত ভিডিওতে তোমরা দেখেছো ও আমার সঙ্গে এসেছিলো, আমি মায়ের বাড়ি গেছিলাম তখন। তো ও অ্যাকচুয়ালি মেহেন্দি লাগাতে খুবই ভালোবাসে আর ওর হাত সবসময় মেহেন্দিতে লাল করতেই বেশি পছন্দ করে। মজার ব্যাপারটা হলো ও আগে মেহেন্দি লাগাতে পারতো না, কোনো ডিজাইনই পারতো না, এমনকি কোন কীভাবে ঘোরাতে হয় চালাতে হয় সেটাও জানতো না। আমাকে দেখে দেখে শেখার চেষ্টা করতো। ইভেন আমি যখন যেতাম ওখানে বেড়াতে ও আমাকে রিকোয়েস্ট করতো মেহেন্দি লাগানোর জন্য। আর এখন মানে ও সব কিছু উল্টে গেছে, সব কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন ও এতটা ডিজাইন শিখে গেছে, দেখো কি সুন্দর করে আমাকে মেহেন্দি করে দিয়েছে হাতটা। আর আমার হাতটাও আজকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, কারণ অনেক দিন পর আমি এভাবে হাত ভরে মেহেন্দি পরলাম, সেটাও সম্ভব হলো আমার বোনের জন্য। ও নিজে থেকে বলছিল কি আয় তোকে আমি মেহেন্দি করে দিই। তারপরে দেখো যে ইনসিডেন্ট আজকে আমার সঙ্গে ঘটেছে সেটা হচ্ছে এই, আজকে দুপুরবেলা যখন আমি চিকেন বানাচ্ছিলাম, আমি কিন্তু এখানেই ছিলাম, যেহেতু আমার রান্নাঘর নেই, আমি যে ঘরটাতে থাকি সেখানেই রান্না করি ওই সানসেটের উপরে। তো চারপাশ দিয়ে কাঁচ দেওয়া, আর কাঁচে তাপ লেগে কাঁচটার কোনো ক্ষতি না হয় তার জন্য ওখানে কার্ডবোর্ড দিয়ে রেখেছিল আমার হাজব্যান্ড। তো ওটা কোনো ক্রমে ওটা গরম হয়ে যায়, আর যেহেতু এটা হচ্ছে মানে একদম পুরোপুরি পশ্চিম সাইড, তো ওই জন্য অনেকটা হিট হয়ে গেছিলো সূর্যের তাপে, যার কারণে গ্যাসের যে আগুনটা ওটা আর সূর্যের তাপে এটা দুটো এক হয়ে মানে প্রচণ্ড আকার একটা বড় আগুনের এখানে সৃষ্টি হয়। তো এটা দেখে আমি তো ভীষণই ভয় পেয়ে গেছি, আমার গলা শুকিয়ে গেছিলো। পাশের রুমে আমার বোন ছিল, ওকে আমি ডাকলাম যে এরকম অবস্থা। তারপরে এই যে পাশে একটা তোয়ালে ছিল ওটাও পুড়ে গেছে। আর অনেক সময় হয় না যখন অঘটনা ঘটে, অনেক সময় এরকম হয় মানুষ ওখানে থাকে তার দুর্ঘটনা সে শিকার হয়, তখন অনেকে এটা বলে যে যদি ওখানে ও না থাকতো তাহলে বেঁচে যেত।
আর আজকে আমার এখানে যেটা ঘটেছে, আমি এখানে ছিলাম, আর আমি যদি এখানে না থাকতাম তাহলে হয়তো কিছুই বাঁচত না। তো এটাই পার্থক্য হয়, দুর্ঘটনা কখন কীরকমভাবে আসবে বলে কয়ে তো আসে না। তো আজকে ছিল হচ্ছে শুক্রবার, আর আজকে ইয়াসিনের আব্বু নামাজ পড়তে চলে গেছিলো, তারপরে এটা হয়েছে। তরকারিটা আমি কষাচ্ছিলাম, মানে চিকেনটা, তার মধ্যে এমন হয়েছে, রুমে কিন্তু পাংখা চলছিল না, পাংখা বন্ধ ছিল। তারপরে বাইরে থেকে জোরে হাওয়া বইছিল, তার জন্য আমি কাঁচটাও বন্ধ করে দিয়েছিলাম। এত গরমে কষ্ট করে রান্না করছি, তারপরে এরকম একটা ঘটনা। তবে এর আগে পরে আমার গ্যাসে এই যে আগুন লাগাটা, এটা কিন্তু অনেকবার হয়েছে। আজকে তো কার্ডবোর্ড পুড়েছে, আর এর আগে কী হতো, ডাইরেক্ট গ্যাস চুলায় আগুন লেগে যেত, আর যেটা আমি খুব সহজে হ্যান্ডেলিং করে নিতাম, ভয় পেতাম কিন্তু হ্যান্ডেলিং করতে পারতাম। তো এই আর কি। তারপরে বিকালে একটু বনগাঁয় গেছিলাম ঘুরতে, এম বাজারে গেছিলাম। আর হচ্ছে আরেকটা খুবই মানে মজার ব্যাপার হয়েছে, মাদের বাড়ি থেকে যে হাঁস দুটো নিয়ে এসেছিলাম মানে মাংস খাওয়ার জন্য, সেই হাঁস দুটো এই যে আজকে ডিম দিয়েছে, খুবই আনন্দের। মানে এখানে এক রাত কাটানোর পর দ্বিতীয় রাত্রে ওরা ডিমটা দিল। তো ইয়াসিনের আব্বু খুব <laughs> মানে আনন্দ করছিল, আমিও। আর আজকে ইয়াসিনের আব্বুর কিন্তু একটু হার্ডওয়ার্ক হয়ে যাচ্ছে, সেটা কি তোমরা দেখতে পাবে এক্ষুনি। তো এই যে মুরগির ঘরটা আছে, মুরগির ঘরটাও ভালো করে পরিষ্কার করেছে। তারপর তার পাশের যে ইটগুলো ছিল সেগুলো সরানো, সব কিছু করে যে যখন কাজে হাত দেবে এ টু জেড সব কাজ করে বসবে। তো এই উঠানটা দেখতে পাচ্ছ, এখানে ইট পাতানো আছে। তো আমার ননদ এবং নন্দাইয়ের ইচ্ছা এই ইটগুলো তুলে এখানে করবে হচ্ছে বাগান বাড়ি। তো তার জন্যে আর আমারও কিন্তু খুব বেশ ভালো লাগছে, আমি ইচ্ছা মতো ফুল গাছ লাগাতে পারবো, ইভেন আমি সবজি গাছ লাগাতে পারবো ওই জন্য। তো ইটগুলো ও তুলছে, তবে যতটুকু পারে ও করবে। আর এখানে যখন ফুলবাড়ি লাগানো হবে, সবজি গাছগুলো লাগানো হবে, তখন তোমাদের ভিডিও দেখাবো, দেখবো কত সুন্দর লাগে।